আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন দানবীয় একটা আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ রবিবার, আজকে থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ হতে কলকাতার কিছু কিছু অঞ্চলে এতটা ভয়াবহ দানবীয় ঝড় বৃষ্টি হতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট দেব। এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটা ঘূর্ণিঝড় এসেছে, সেই ঘূর্ণিঝড়টি এখন বর্তমানে কোথায় অবস্থিত এবং কোন কোন জায়গা দিয়ে আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেব। এবং অন্য জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আমরা দুই থেকে তিন ঘন্টা অর্থাৎ রবিবার একে ডিসেম্বর মাস থেকেই শুরু করে একে ডিসেম্বর মাসের লাস্টের দিকে অর্থাৎ রবিবারের সন্ধেবেলার দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন ঘন্টা পরিমাণ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে এই অসময়ে। সো ওই যে আপডেটগুলি দেখার জন্য কিন্তু আপনি সর্বপ্রথম যা করবেন, পুরো ভিডিওটি আপনি দেখবেন এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দিবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এ ধরনের আবহাওয়া আবহাওয়ার নতুন বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, আমরা প্রথমেই যাব রবিবার সকাল চার পাঁচটা নাগাদ অর্থাৎ ভোর পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের ভয়াবহতা দেখব, অর্থাৎ কোন কোন এলাকা কোন কোন জায়গা অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সাথে ঝড়ের আশঙ্কা রয়েছে সেটার একটা বিশেষ আপডেট দেখাবো। তাহলে চলুন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরে এতটা ভয়াবহ অবস্থা হতে চলেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু আকাশে এই যে মেঘ, এই মেঘের আনাগোনা সৃষ্টি হবে, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা পরিমাণ পর্যন্ত বৃষ্টিপাত না, শুধুমাত্র মেঘের আনাগোনা হবে। তবে কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবেই দুই থেকে তিন ঘন্টা, সেটারও একটা বিশ্লেষণ আপডেট পেয়েছি, সেই আপডেটটি একটু পরেই দিচ্ছি। এবারে যাব আমরা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজগঞ্জের এই আশেপাশে। এবং আমরা যদি দেখি যে বিশেষ করে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে যদি একটু লক্ষ্য করি তাহলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাচ্ছে আকাশে, তার সাথে দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং বৃষ্টিপাত তো হবেই। অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকারের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, ঝড় বৃষ্টির একটা আশঙ্কাও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও সকাল থেকে সন্ধ্যা অবধি অর্থাৎ সকাল সন্ধ্যা কিন্তু যে জায়গাগুলোর নাম নিয়েছি এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকাল সন্ধ্যায় কিন্তু বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে সকাল সন্ধ্যায় এই জায়গাগুলোতে। তো এই এই বিশেষ বিশেষ আপডেটে এতটুকুই ছিল সকালের আপডেট। এবার আমরা যাব কলকাতা, অর্থাৎ কলকাতা চব্বিশ পরগনা এবং কলকাতার ওড়িশা অঞ্চলের দিকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, খড়গপুর, ছাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলি এতটা ভয়াবহ অবস্থা হবে যেটা আপনি বলে বোঝাতে পারবেন না। অর্থাৎ এই জায়গাগুলোতে কালো কালো মেঘ জমে আছে আকাশে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সকালবেলায় কিন্তু এই জায়গাগুলোতে তাণ্ডব চালাবে এবং এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণিঝড়টি ছিল তার কিন্তু প্রভাবেই এই জায়গাগুলো এতটা ক্ষয়ক্ষতি হতে চলেছে। এবারে আমরা যাব দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাসে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, সায়েমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ। তার সাথে অস্থায়ীভাবে জমকা দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে সকাল সরি বারোটা পিএম অর্থাৎ দুপুর বারোটার দিকে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের একাধারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, কুমিল্লার নিচের দিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের সেম আপডেট হতে চলেছে, অর্থাৎ সেম ওয়েদার থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলা কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, খড়গপুর থেকে শুরু করে ছাকুলিয়া এবং জামশেদপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেটগুলি দিয়েছি, এই বিশেষ বিশেষ আপডেটগুলি আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে।
এবারে আমরা যাব সন্ধেবেলায়, অর্থাৎ রবিবার একে ডিসেম্বর সন্ধেবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি আরও ভয়াবহ অবস্থা হবে কলকাতার কিছু কিছু অঞ্চল এবং বাংলাদেশেরও কিছু কিছু অঞ্চল। সেই অঞ্চলগুলির নাম একবার উল্লেখ করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মাথাবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে সন্ধ্যা অবধি মেঘার মেঘের আনাগোনা সৃষ্টি হবে। অর্থাৎ রবিবার একে ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা অবধি আকাশটা ঝাপসা থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি করবে, মেঘ কিন্তু আনাগোনা সৃষ্টি করবে পুরো আকাশে এবং মেঘের যে হলো গুঞ্জন সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন পুরো আকাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মতিরহাট থেকে শুরু করে সেনবাগের কিছু কিছু জায়গা এবং খাগড়াছড়িরও কিছু কিছু জায়গা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, মেঘের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট, এই বিশেষ বিশেষ আপডেট স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি যাই কলকাতার ওড়িশা অঞ্চলের ওপরে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুরের নিচের দিকে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার যাব সোমবার, অর্থাৎ সোমবার দুয়ে ডিসেম্বরে আমরা যাব। সোমবার দুই ডিসেম্বর পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের ভয়াবহতা একটু হলেও কমবে, তবে কলকাতার অবস্থা খুবই খারাপ হতে চলেছে। কারণ কলকাতার দিকে কিন্তু আমাদের যে ঘূর্ণিঝড়টি অবস্থান করছে বঙ্গোপসাগরের, সেই বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি বর্তমানে বাঁকুড়ার দিকে, অর্থাৎ বাঁকুড়ার অর্থাৎ বাঁকুড়া বলতে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অবস্থান করছে আমাদের হ্যাঁ বেঙ্গালুর এবং মাদুরাইয়ের আশেপাশে এখন অবস্থান করছে। সেটার কারণে কিন্তু কলকাতার অবস্থা খুবই খারাপ হতে চলেছে এবং সেটার প্রভাবেই কিন্তু আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু অঞ্চল ডুবতে চলেছে, অর্থাৎ কিছু কিছু অঞ্চল বৃষ্টিপাতের মুখ দেখবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল থেকে শুরু করে মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মাথাবাড়িয়ার আশেপাশেও কিন্তু অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তার সাথে বজ্রপাতেরও একটা দেখা মিলতে পারে। তবে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হবে, বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু কনফার্ম করা হয়েছে। তাছাড়াও কোনো কোনো অঞ্চলে যে জায়গাগুলোর নাম বললাম, কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি, কোনো কোনো অঞ্চল থেকে একটু করে অর্থাৎ বৃষ্টির ছেটাফাটা পড়বে, আবার কোনো কোনো অঞ্চলে অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করবে মেঘের, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার জামশেদপুর, চাকুলিয়া থেকে শুরু করে বারিপাদা, কলাপাড়া, এমনকি আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর থেকে শুরু করে আরামবাগের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে। এই জায়গাতে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অতিরিক্ত মাত্রায়, অর্থাৎ অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে এক নম্বরের সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এবার আমরা বঙ্গোপসাগরের ওপরে যাব, অর্থাৎ বঙ্গোপসাগরের ওপরে যাওয়ার আগে আমরা দেখে নেব যে বুধবার সোমবারের দুপুরের একটা নাগাদ, অর্থাৎ দুপুর একটা নাগাদ আমাদের বাংলাদেশের ভয়াবহতা দেখব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাবো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে কোথায়, সেটার একটা বিশেষ আপডেটও আমাদের কাছে চলে এসেছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, মাথাবাড়িয়ার নিচের দিকে এবং উপকূলীয় অঞ্চলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে হলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং হলদিয়া থেকে শুরু করে জলেশ্বর, বালাসর এবং খড়গপুরের নিচের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়ানক দানবীয় মেঘ জমে আছে আকাশে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একটু হলেও কম হবে বৃষ্টিপাত, এটাই কিন্তু আমরা গ্যারান্টিযুক্ত দিচ্ছি না। হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাবো যে সোমবার দুইয়ে ডিসেম্বরে আমরা সন্ধ্যের বেলায় দেখব যে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে কোন কোন অঞ্চলে, অর্থাৎ বৃষ্টিপাতের একদমই মানে গ্যারান্টি নেই যে বৃষ্টিপাত হবে এরকম কোনো গ্যারান্টি নেই, তবে কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। কোন কোন অঞ্চলে সেটা এক নজরে দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাইমনগর থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং সেনবাগের আশেপাশে কিন্তু এবং কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাত হবে। তাছাড়াও কলকাতার কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি দিক পরিবর্তন করে সেটার হচ্ছে ক্ষমতা কমাচ্ছে। তো এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।